আমি জুনিয়র ডাক্তারদেরকে বলবো ভাই ভাই বোনেরা আপনারা একটু মুখ্যমন্ত্রীর কালকের প্রেস কনফারেন্স আর একটু অর্ডারগুলো দেখুন আপনি পাঠিয়েছেন বিনীত গোয়েলকে আজকে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং এ দেখেছে সবাই একটা দুটো সেন্টেন্স অনরে সিজিআই যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে আমরা এক্ষুনি পাবলিকলি করছি না আর একটু ইনভেস্টিগেশনের টাইম লাগবে এটা এই রিপোর্ট পড়ে আমরা স্তম্ভিত মানে রিপোর্টে কি আছে সবাই বুঝতে পারছে রিপোর্ট যেদিন প্রকাশিত হবে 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 যেতে এবং যখন আমাদের ডাক্তার বোনের পোস্টমার্টাম পরে বাড়িতে দেহ দেওয়ার সময় জামা কাপড়ের কথা বলা হয়েছে সেখানেও যে পরিবর্তন করা হয়েছে আমরা লাইভ স্ট্রিমিং এ প্রত্যেকটা জিনিস দেখেছি এবং পুলিশে যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েল কেস পোস্টিং করা হয়েছে প্রাইস পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে পলাইকুণ্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে উপর দিকে পা বেঁধে নিচে মাহাতদের সোরেন মুর্মু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এই রকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু হোয়াইট বয় সুশান্ত ঘোষ দীপক সরকারটাকে পরিচালিত করত। যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স রাজ্যের পুলিশ আর সিপিএম এর বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অভিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ ড্রাইভ করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে হাঁটতে হয় আমাকে আগমার বাজার দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এই রকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গলমহলে যিনি ব্রিটিশের অত্যাচার কা হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইস পোস্টিং দিয়ে এসটিএফ এ বসিয়েছেন গত কাল মুখ্যমন্ত্রী বলেছেন বিলি যেটা চেয়েছে সেটা দিব দিস ইজ পনিশমেন্ট না সেটেলমেন্ট ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো অনুতাপ অনুতপ্ত নেই তিনি পুলিশ একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লইয়া লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গিয়েছিলেন কি ভয় আপনার পশ্চিম বাংলার মহাপুরেরা দেখছে না হাতে ব্যানার উই ওয়ান্ট জাস্টিস আর দিল্লিতে একুশ জন লয়ারকে দিয়ে সাপ্রেস জাস্টিস চাপা দাও জাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি সোলেমান কুমার সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মন্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খুলে বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য অতএব ভারতীয় জনতা পার্টি রাস্তায় ছিল আছে থাকবে গতকালই আমাদের প্রদেশ সভাপতি কর্মসূচি ঘোষণা করেছেন আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো সৃষ্টির দেবতা কর্মের দেবতা প্রকৃত শ্রম শ্রমিক দিবস আছে আজকে প্রধানমন্ত্রীজির পঁচাত্তরতম জন্মদিন চারিদিকে সেবা কর্মসূচি আমিও সেবাদান করার জন্য এই মুহূর্তে নন্দীগ্রাম দূরমূর ব্লকে উপবিষ্ট হয়েছে